Stats news BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপ 2020 বিপিএল 2020-এর পরিবর্তে এবার অনুষ্ঠিত হচ্ছে বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে থাকছে না কোনো বিদেশি প্লেয়ার, শুধু দেশি প্লেয়ারদের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টের দল থাকছে পাঁচটি। দলগুলো হচ্ছে বেক্সিমকো ঢাকা, জেমকন খুলনা, ফরচুন বরিশাল, গাজী গ্রুপ চট্টগ্রাম এবং মিনিস্টার গ্রুপ রাজশাহী। আগামী 24শে নভেম্বর ঢাকা রাজশাহী ম্যাচ দিয়ে শুরু হবে এই টুর্নামেন্ট, চলবে 18 ডিসেম্বর পর্যন্ত। চলুন দেখে নিই এই ভিডিওর থেকে ফরচুন বরিশাল দলের প্রথম ম্যাচের জন্য সম্ভাব্য প্লেয়িং একাদশ। Number 1 Tamim Iqbal, opening batsman. Number 2 Saif Hasan, opening batsman. Number 3 Afif Hossain, allrounder. Number 4 Mehedi Hasan Miraz, allrounder. Number 5 Irfan Shukur, wicket keeper batsman. Number 6 Parvez Hossain Emon, wicket keeper batsman. Number 7 Sohadi Shuvo, allrounder. Number 8 Aminul Islam Biplob, allrounder. Number 9 Taskin Ahmed, pace bowler. Number 10 Abu Jayed Chowdhury, pace bowler. Number 11 Kamrul Islam Rabbi, pace bowler. তো বন্ধুরা, এই হচ্ছে ফরচুন বরিশাল দলের প্রথম ম্যাচের জন্য সম্ভাব্য প্লেয়িং একাদশ। একাদশটি কতটা শক্তিশালী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন এবং শেয়ার করে আপনার পরিচিতদের দেখার সুযোগ করে দিবেন।